পৃথিবীর যত সুন্দর লাইব্রেরি আছে তার মধ্যে মনে হয় এটা একটা। থেকে ভিউটা কিন্তু আরো চমৎকার এবং এগুলোর ভিতরে ঢোকার সিস্টেম আছে। জাস্ট একবার ভিউটা দেখেন এই ব্রিজটার, মধ্যে কেউ নাই, আপনি জাস্ট মেশিনে খেলবেন, মেশিন থেকে খেলবেন এবং সারা রাত এটা ওপেন থাকে।
এই মুহূর্তে আছি এশিয়ার সবচাইতে বড় ফিশ মার্কেটে।
এই যে এটা হচ্ছে সেই ফিশ মার্কেট, যেই ফিশ মার্কেটের ভিতরে এতক্ষণ আমরা ছিলাম।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোরিয়ার বুসান এবং সিওল শহরের মানুষের জীবনযাত্রা, পৃথিবীর সবচাইতে সুন্দর লাইব্রেরি, দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় মাছের বাজার এবং সেই সাথে সিওল শহরের আরও ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রগুলো।
আসলে ভিডিওতে ভিউটা বোঝানো খুব টাফ। এটা হচ্ছে যেটা বলতেছিলাম যে বুসানের যে সি, সেই সিতে আমরা আছি। পাখিগুলো একদম উড়ে কাছাকাছি চলে আসতেছে এবং দুই পাশের সিটির ভিউটাও কিন্তু জোস, একদম অস্থির ভিউ। এবং সেই সাথে ব্রিজটা, এই ব্রিজটা খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে ব্রিজটাকে ক্রস করতেছি। আর সবকিছু মিলে পানির রংটাও খুবই সুন্দর। আজকের আবহাওয়াটাও অনেক ভালো। আমরা আসছি হচ্ছে গতকালকে, আর এখন এই শিপে করে, শিপে আমাদের প্রায় 35 জনের মতো মানুষ আমরা যাচ্ছি। সেই সাথে আরো কিছু ব্রাদাররা এখানে আছে। তো এটার এক পাশে হচ্ছে বুসানের যে সিটি, সেই সিটি ভিউ। বুসান সম্পর্কে একটু বলি, বুসান হচ্ছে কোরিয়ার আসলে সেকেন্ড লার্জেস্ট সিটি, যেটা কিনা আসলে পোর্ট সিটি নামে পরিচিত। পোর্ট সিটি হইলেও এখানে আসলে যে কনস্ট্রাকশন বিশাল বিশাল হাই রাইজ বিল্ডিং। আমরা এখন একটা শহরের সাইডে, যেহেতু সির পাশে, বাট তারপরেও দেখেন আশেপাশের বিল্ডিংগুলো। বাট ফুল সিটিতে কিন্তু অনেক অনেক হাই রাইজ বিল্ডিং, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন একটা সিটি। তো বিকাল দিকে আমাদের এই ঘোরাঘুরিটা কিন্তু আসলে জোস লাগতেছে। এই মাসুদ, আমার একটা ভিডিও করেন তো, সেমি রোডে কন্টিনিউ করেন, চলতে থাকুক। হ্যাঁ, তো যার কারণে আসলে পৃথিবীর বিভিন্ন দেশ ঘোরা হয়েছে। তো তার মধ্যে কোরিয়ার সাথে যদি বলি যে চায়না আর জাপানের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। বলতে গেলে কোরিয়াটা আসলে চায়না আর জাপানের একটা ব্ল্যান্ড, চায়না আর জাপানের ব্ল্যান্ড বলতে গেলে। এটার মধ্যে কিছুটা আছে যেরকম চাইনিজ কালচার, একইভাবে আছে হচ্ছে জাপানিজ কালচারও আছে। তো সবচেয়ে মজার যেটা জিনিস, কোরিয়ার জিডিপি কিন্তু এশিয়ার মধ্যে সর্ববৃহৎ জিডিপি বলতে গেলে। তো যার কারণে কোরিয়ার ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু এশিয়ার মধ্যে অনেক আগে, বাকিদের থেকে অনেক আগে কোরিয়া ডেভেলপমেন্ট হয়েছে। এবং কোরিয়াতে পার ক্যাপিটা ইনকাম মেবি 70,000-এর মতো এখন, 70,000 বা $80,000, যেটা আসলে এশিয়ার অন্য কোনো দেশ হয়তো চিন্তাই করতে পারে না। এটার আশেপাশের কনস্ট্রাকশনগুলো দেখলে আসলে চিন্তা করতে পারেন যে মজা আছে এরা আসলে কেন এত পার ক্যাপিটা ইনকাম হয়। এছাড়া পড়াশোনাতে বলেন বা বিভিন্ন কাজকর্মে বলেন, একদম একটা জাতি বলতে পারেন মেশিনের মতো একটা জাতি, খুবই ব্যস্ত থাকে। সব কিছু মিলে thank you যে মাসুদ ভিডিওটা করে দিল। ঠিক আছে মাসুদ।
হ্যাঁ, বান্দর আমার ভিডিওতে। হ্যাঁ,
এটা কোরিয়াতে একটা টাওয়ারের জাস্ট নিচে। তো এখানে বেসিক্যালি আসলে প্রদর্শনীর জন্য এই বইগুলো রাখা, বাট আসলে তারা যে বইগুলো রাখছে এটার পেছনে একটা কারণ হচ্ছে যে কোরিয়ান মানুষজন পড়াশোনার প্রতি কতটুকু মনোযোগী সেটা তারা আসলে রিপ্রেজেন্ট করছে হচ্ছে এই লাইব্রেরিটার মাধ্যমে। এবং এটা জাস্ট একটা এক্সিবিশন হলের মতো, বাট এখানে এসে দেখেন যে বাচ্চারা বই পড়তেছে, ফ্যামিলি নিয়ে আসছে। আসলে ছোটবেলার থেকেই তাদেরকে শেখানো হয় যে আসলে পড়াশোনাটা কতটুকু গুরুত্বপূর্ণ, এবং এই কারণেই কিন্তু আজকে আসলে কোরিয়া এতটুকু আগায় গেছে সারা পৃথিবীর মধ্যে। আমরা যেদিকেই যাচ্ছি আসলে একটু সারপ্রাইজ হচ্ছি যে আসলে কোরিয়ান টেকনোলজি কতটুকু অ্যাডভান্স অন্যদের থেকে। আমরা কিছুক্ষণ আগে লোটে টাওয়ারে গেছিলাম, 125 তলা পরিমাণ একটা বিল্ডিং। তো সেটা দেখেও আসলে কিন্তু এই যে দেখেন, এটাও কিন্তু বিশাল বিশাল টাওয়ারগুলোর নিচে, এই যে দেখেন এটার পাশে কিন্তু বিশাল একটা টাওয়ার। তো সব মিলে এগুলো কিন্তু আসলে কোরিয়ান সংস্কৃতিটাকে রিপ্রেজেন্ট করে। এবং যদি দেখাই যে এখানে আসলে ওয়ার্ল্ডের যে শেক্সপিয়ারের বই, আরও নাম করা বিভিন্ন লেখক যারা আছে তাদের বিভিন্ন বই কিন্তু এখানে ডিসপ্লেতে রাখছে, যেগুলো কিনা পৃথিবীতে আসলে পাওয়া বিরল। সেই সাথে বিভিন্ন ইউনিভার্সিটির যে সমস্ত থিসিস আছে সেই সমস্ত থিসিসগুলা বা যারা ডক্টরেট করে তাদের যে সমস্ত রাইট আপ আছে এই সমস্ত রাইট আপগুলো কিন্তু এই জায়গায় রাখা আছে। তো আপনি চাইলে আপনার পছন্দের যে বা আপনি যেটা খুঁজতেছেন সেটা বের করে কিন্তু পড়তে পারবেন। কতটুকু গুরুত্ব বহন করে সেটা বোঝাই যায়। দেখেন এই যে বাচ্চাগুলো এসে এখানে পড়তেছে, ছোট ছোট বাচ্চারা এসে আসলে বই পড়তেছে। তো ছোটবেলা থেকে ওদের বইয়ের প্রতি যে একটা নেশা, এটা কিন্তু আসলে তারা ছোটবেলা থেকেই তৈরি করে ফেলে। What is your plan when you will be big? What do you want to do? Engineer, doctor? What is your plan? Ambition? What is Scientist?
Scientist. Yeah.
Why you want to be a scientist? Because you love science?
Yeah. I love animals.
Animals.
Yeah.
So if you love animals, so maybe you will be a traveler or geography students. Why scientist? If you love animals, so you have to visit lots of countries, maybe Africa, Brazil, some other countries where lots of jungle. So you maybe find lots of animals. And you? What is your plan?
My plan is I'm not sure, but I want to cook.
Cook?
Yeah, cook.
Are you?
I want cook.
So you want to be a chef?
Yeah, sure.
Oh, that's a great idea. Yeah, great idea.
Yeah.
Hey, hey.
Yeah, 너
What is your plan in dentist? Oh, that's a great idea also.
So in your school, you only study or learn how to swim, how to ride bicycle, or maybe
He is boxing and the 뭐더라, the baseball.
also baseball?
I know.
Yeah.
What is your favorite play?
He learned 하루에 일주일에 얼마?
I like boxing.
Boxing.
Yeah.
Also, Korean football also very famous, maybe.
어떤 거 제일 유명하잖아.
Football, volleyball,
아니요.
cricket. In Korea, you play cricket?
Huh?
You play cricket also? Cricket? You know cricket?
Korean cricket.
In Korea, I know football is very favorite.
Soccer?
No, Korea football, soccer, yeah, soccer. Soccer is very popular.
তো আমরা এখন রাজার বাড়ির ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে বাড়ির ভিতরের এরিয়া। টোটাল এরিয়াটা আসলে বিশাল বড় সব কিছু মিলে। ওইদিকে মানুষজন ঘুরতেছে, ওইদিকে এক পাশে পাহাড়, বিশাল পাহাড়। আমরা খুব বেশি লম্বা সময়ের জন্য এখানে আসি নাই, 30 মিনিটের মতো এখানে থাকবো। বাট আসলে একটা দেশে আসলে সেই দেশের সংস্কৃতি, ঐতিহ্য এগুলো না দেখলে আসলে ভালো লাগে না।
এই দেশের ইতিহাস সম্পর্কে একটু পরে কথা বলবো।
এবার লেকের মতো মানুষজন আবার বিভিন্ন
ধরনের ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলতেছে, বাচ্চারাও আসছে।
জন্য।
কে কান্না করে? কে কান্না করে?
কান্না করে কেন? নুসাইবা নাকি
নাম নুহা। নুহা কান্না করে কেন?
নুহা, কি হইলো নুহা?
হলো?
আমরা আরো ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ভিতরের পার্ট। আসলে সব মিলে মাঝখানের জায়গাটা বিশাল বড়। আমার জানা নেই আসলে এখানে কি করতো। আমরা
যখন তার্কিতে গিয়েছিলাম, তুরস্কের টপকাপি প্যালেস বা দোলমাবাহে প্যালেস, সেটা কিন্তু হয়তো অন্যরকম ডিফারেন্স ছিল। রাজার বাড়িটা একরকম, তার্কিতে দেখলাম আরেক রকম, আর থাইল্যান্ডের রাজার বাড়িটা কিন্তু আলাদা। সংস্কৃতি দেখানো প্রতিটাই সুন্দর।
থেকে ভিউটা কিন্তু আরো চমৎকার। এবং এগুলোর ভিতরে ঢোকার সিস্টেম আছে। কোরিয়ান বাচ্চাদেরকে, স্কুলের বাচ্চাদেরকে কিন্তু নিয়ে আসছে অনেকেই, কারণ একটা দেশের সংস্কৃতি বোঝাইতে হইলে আসলে এই সমস্ত জায়গায় নিয়ে আসা খুব জরুরি দরকার।
খুবই কিউট কিউট পুতুল। খেলবেন সাকিব? ওকে, আমাদের এক প্লেয়ার ট্রাই করবে দেখি। এই ছোটগুলা এই যে কার্ডে পেমেন্ট করতেছে, কার্ডে পেমেন্ট করে দেখি এবার বড় পুতুল নিয়ে খেলবে, দেখি বড় পুতুল দিতে পারে কিনা দেখি। ধরছে, খুব ভালোভাবে ধরছে। ও miss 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 miss. আবারও টাকা ডিপোজিট করলো, দেখি দেখি হতে পারে কিনা। এবার ধরতেই পারলো না। এই যে লোক টাকা দিয়ে যাচ্ছে। No win, still no win. I just want to see one win. পারছেন সাকিব? ও নো, এখন পর্যন্ত কাউকেই জিততে দেখলাম না। আমাদেরও কয়েকজন খেললো, বাট কেউই জিততে পারলো না। পুতুলগুলো এত কিউট, এই পুতুলগুলো দেখে পুতুলের লোভে মানুষজন খেলা শুরু করে, বাট কেউই জিততে পারে না। আমার সামনে যে লোক একজন খেলে গেল, প্রায় 1000 টাকা মনে হয় নষ্ট করছে, জাস্ট দুইটা পুতুল জিততে পারছে। এক প্লেট গেম। বাট মজার বিষয় দেখেন, এই পুরো শপের মধ্যে কোনো লোক নাই, জাস্ট এখানে মানি এক্সচেঞ্জে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। দেন আবার বুথ দেওয়া আছে, এটিএম বুথ, এটিএম বুথ থেকে টাকাও তুলতে পারবেন। আবার দেন হচ্ছে এই যে দেন পুরো শপের মধ্যে কেউ নাই, না আপনি জাস্ট মেশিনে খেলবেন, মেশিন থেকে খেলবেন এবং সারা রাত এটা ওপেন থাকে। এটা জাস্ট আমাদের হোটেলের সামনে, যার কারণে এই যে পুশ ডোর, এই যে পুরো শপটা দেখেন কত সুন্দর, এটা খুবই লাইট, খুবই কিউট, কতগুলো লাইট দেওয়া, মানে মানুষ ঢুকে, এই হচ্ছে এটার নাম, ঢুকে খেললো। এই জাস্ট এটার পাশে আসলে আমাদের হোটেল। জাস্ট একবার ভিউটা দেখেন এই ব্রিজটার। এই যে এটা হচ্ছে সেই ফিশ মার্কেট, যেই ফিশ মার্কেটের ভিতরে এতক্ষণ আমরা ছিলাম। এবং ফিশ মার্কেটের মানে একটা মাছের বাজারের অবস্থা যদি এরকম হয়, এটার ভিতরে মাছ বিক্রি করে, চিন্তা করা যায়? এটার ভিতরে এই 8-10টা ফ্লোর যা দেখতে পারতেছেন, প্রতিটাতেই আসলে মাছ বিক্রি করতেছে, মাছ শুটকি এগুলা বিক্রি করতেছে। মানে এরকম একটা জায়গার মধ্যে মাছ বিক্রি করে, যেটার অপর পাশে হচ্ছে আসলে সি।
এই যে এই সমুদ্র থেকে ধরা মাছই হয়তো এই জায়গায় বিক্রি করে। আসলে এটা একটা পোর্ট এরিয়া, যেটা কিনা আমরা বুসান শহরে আছি কোরিয়ার। এবং এই ফিশ মার্কেটটা যেহেতু এশিয়ার সর্ববৃহৎ একটা ফিশ মার্কেট, এটা দেখার জন্য আমরা আসছিলাম।
এই মুহূর্তে আছি এশিয়ার সবচাইতে বড় ফিশ মার্কেটে। এটা হচ্ছে কোরিয়াতে অবস্থিত এবং এই ফিশ মার্কেট দেখার জন্য প্রতি বছর হাজার হাজার লোক এখানে আসে। এই যে যদি দেখেন যে কত বিশাল সাইজের কাঁকড়া, একদম কিং কাঁকড়া। শুধু যে কাঁকড়া এরকম না, এখানে কিন্তু পিকুলিয়ার পিকুলিয়ার মাছ আছে যেগুলো আসলে বাংলাদেশে আমাদের তো পাওয়া সম্ভব, সেই সাথে ওয়ার্ল্ডেরও খুব কম জায়গায় আছে। এই যে এই জায়গায় বিভিন্ন ধরনের শামুকের কালেকশন, এক একটা শপে এক এক ধরনের, বাট বিশাল বড় আসলে মার্কেটটা। আমি যেখানে আছি সেটা একটা জাস্ট সাইট। এই যেগুলা বাংলাদেশের আমাদের বাইম মাছের মতো দেখতে বা সাপের মতো দেখতে বলা যায় এই মাছগুলা। এটা অবশ্য আমাদের নর্মাল মাছের মতো, এগুলো আমাদের কি বলে পাতা মাছ, এরকম মাছের মতো। এই জায়গায় বিভিন্ন ধরনের শামুক ঝিনুক, এর মধ্যে অনেক মাছ আছে যেগুলো আসলে চিনি না। এই যে দেখেন এই জায়গায় আবারও সেই সাপের মতো মাছ, এটা আগে দেখলাম। এখানে আবার ফিশ প্রসেসিং করতেছে। বাট মজার বিষয় হচ্ছে এটা ফিশ মার্কেট হলেও আমাদের এখানের মতো এরকম কিন্তু দুর্গন্ধ নাই বা ময়লা নাই বললেই চলে। দেখেন ফিশ প্রসেসিং কত সুন্দর করে করতেছে, খুবই নিট অ্যান্ড ক্লিন ভাবে ফিশ প্রসেসিং করতেছে। প্রত্যেকেই প্রত্যেক জায়গায় কাটতেছে খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। এটা জাস্ট একটা মার্কেট, কয়েক তলা, মোটামুটি মনে হয় 8-10 তলা পর্যন্ত আছে দেখতেছি। এই পাশটাতে আরো বেশ কিছু মাছ। এটা কি মাছ? ছুরি মাছের মতো দেখতে, বা আমাদের দেশে যে আমরা যেটাকে বলি কি কাইক্কা মাছ বলি, বড় বড় কাইক্কা মাছ না, আসলে এর থেকে বেশি বড় সাইজ এটা। এটা আমাদের ছোট ইলিশ মাছের মতো সাইজ দেখতে। বিভিন্ন ক্যাটাগরির মাছ আসলে বলে শেষ করার মতো না, কিন্তু জিনিসটা আসলে খুবই লুক্রেটিভ। উপরে মনে হয় মাছ আছে। হ্যাঁ, এই যে আমার সামনে রুমি ভাই, ওকে। কিন্তু কোনটা কি মাছ বুঝতেছেন?
কোনটা কি মাছ?
এটা বুঝতেছেন?
Brown fish, এটা ব্ল্যাক ফিশ।
ওকে।